আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সকাল সকাল চলে এলাম নতুন আরো একটি ভ্লগ নিয়ে। বেবিদেরকে স্কুলে দিয়ে আমরা সব বান্ধবীরা মিলে প্রায়ই রেস্টুরেন্টে চলে আসি নাস্তা করতে। তো আজকেও চলে এলাম বাংলা খাবার খেতে। আজকে আমরা চলে এসেছি এখানে নাস্তার জন্য অর্ডার করা হয়েছে, আর আমরা এখানে বসে অপেক্ষা করছি। দুই তিনটা টেবিল একসাথে মিলিয়ে নিয়ে আমরা এখানে বসে পড়েছি আর এখন নাস্তার জন্য অপেক্ষা করছি।
করলে আপনার দশ বছর দেয় না?
তো অলরেডি আমাদের নাস্তা তৈরি হয়ে গেছে, এখন সার্ভ করা হচ্ছে। আজকে নাস্তায় রয়েছে নান রুটির সাথে ডাল ভাজি আর কালাভুনা আর হচ্ছে সাথে নিহারি। এখানকার ডালটা আমার কাছে খুবই ভালো লাগে, সাথে নান রুটি হলে তো কোনো কথাই নেই, আর কালাভুনা তো আছেই। তো আমরা সবাই মিলে একসাথে হই হুল্লোড় আড্ডা আর সাথে নাস্তাটাও হয়ে যায়। সকালবেলা খুব ভালো একটা টাইম পাস করি সবাই মিলে, তো ভালোই লাগে। তো বেশিরভাগই দেখা যায় যে বৃহস আর কাফে খাওয়া হয়। তো আজকে ভাবলাম যে আমরা এক বান্ধবী আমাদেরকে ইনভাইট করেছে সকালে এই যে রুটি নাস্তা করার জন্য, তো আমরা আজকে চলে এসেছি। এটা হচ্ছে নিহারি। নিহারির ঝোলটা খুবই পাতলা মনে হচ্ছে। তো খাওয়া খাওয়া দাওয়া শেষ করে আমরা কাফে অর্ডার করলাম, আর এখান থেকে প্রায়ই চা খাওয়া হয়। তো আজকে ভাবলাম যে আজকে আর চা নয়, একটা ডিফারেন্ট কিছু হয়ে যাক। তো আজকে কাফে দিয়ে আমাদের নাস্তার আয়োজন শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।